24শে মে শুক্রবার সন্ধ্যায় new York LaGuardia airport Marriott হোটেলে বাংলাদেশি চার ব্যাংকের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে অফশোর ব্যাংকিং ফিক্সড ডিপোজিট outreach programme. সম্পূর্ণ নিরাপদ এবং প্রবাসীদের জন্য লাভজনক এ ব্যাংকিং প্রক্রিয়াতে বিনিয়োগ করা যাবে ডলারে। এ প্রক্রিয়ায় ফিক্সড ডিপোজিটে বিনিয়োগকৃত ডলারে প্রবাসীরা সর্বোচ্চ 8.57% লভ্যাংশ পেতে পারেন জানিয়ে জমাকৃত অর্থ সহজেই লভ্যাংশ সহ অন্য দেশে ট্রান্সফার করা যাবে অফশোর ব্যাংকিং ব্যবহার করে, জানিয়েছেন ব্র্যাক ব্যাংকের MD Selim R F Hossain, Dutch Bangla ব্যাংকের এমডি আবুল কাশেম মোহাম্মদ শিরিন, Augrahoni ব্যাংকের এমডি মোহাম্মদ মোর্শিদুল কবির এবং City Bank এর এমডি মাসরুর আরেফিন। প্রধান অতিথির বক্তব্যে ওয়াশিংটনস্থ বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ ইমরান গুরুত্বারোপ করেন অফশোর ব্যাংকিং বিষয়ে প্রবাসীদের কাছে বার্তা পৌঁছে দেওয়ার। বিশেষ অতিথির বক্তব্যে দেশে পর্যাপ্ত বৈদেশিক মুদ্রার রিজার্ভ রয়েছে উল্লেখ করে প্রবাসীদের আস্থার সাথে বিনিয়োগে আহ্বান জানান বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর। দেশের উন্নয়ন অগ্রযাত্রায় অফশোর ব্যাংকিং প্রক্রিয়ায় প্রবাসীরা বিনিয়োগের মাধ্যমে ভূমিকা রাখার বিশাল সুযোগ উন্মুক্ত হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Desk news, CBN TV, USA.